আজ আমি শুরু করছি ক্লাস নাইনের লাভ ও ক্ষতি এই চ্যাপ্টার koshe dekhi ten point ওয়ানে দশের দাগের ম্যাথ থেকে। এর আগের ক্লাসে নয়ের দাগের ম্যাথ পর্যন্ত হয়েছিল। তোমরা সেই ক্লাসটা দেখে না থাকলে এই ভিডিওর ডিসক্রিপশানে আগের ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ক্লাসটা পেয়ে যাবে। ক্লাসগুলো তোমাদের ভালো লাগলে তোমরা একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর ক্লাসগুলো বন্ধুদের সাথে শেয়ার করো। তোমাদের ম্যাথগুলো বুঝতে অসুবিধে হলে তোমরা কমেন্টে জানাবে। দেখো দশের দাগের ম্যাথটা কি বলছে। আসিফ চাচা একটি খেলনা পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করলেন। যদি খেলনাটির ক্রয় মূল্য কুড়ি পার্সেন্ট কম এবং বিক্রয় মূল্য চৌত্রিশ টাকা কম হতো, তাহলে আসিফ চাচার টেন পার্সেন্ট লাভ হতো। খেলনাটির ক্রয় মূল্য কত হিসাব করে লিখি। আমরা ধরে নেব খেলনাটির ক্রয় মূল্য এক্স টাকা। তাহলে আমরা লিখছি, ধরি খেলনাটির ক্রয় মূল্য এক্স টাকা। তারপরে দেখো খেলনাটি পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হয় সেটা আমরা বের করে নেব। লিখছি পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য সমান, আমরা জানি লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য সমান কী হবে? লাভ প্লাস ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কত? এক্স প্লাস লাভ, লাভ কত? এক্সের পাঁচ পার্সেন্ট, তাহলে এক্স গুণিত পাঁচ বাই একশো টাকা। পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, শূন্য, আসছে কত? এক্স প্লাস এক্স বাই কুড়ি টাকা। এখানে আমাদের কুড়ি লসাগু হচ্ছে, এক্সের নিচে কিছু নেই মানে এক আছে, সেই এক দিয়ে কুড়িকে ভাগ করলে কুড়ি পাবো, সেই কুড়ি দিয়ে এক্সকে গুণ করছি কুড়ি এক্স প্লাস এই কুড়ি দিয়ে এই কুড়িকে ভাগ করলে এক পাবো, সেই এক দিয়ে এক্সকে গুণ করছি এক্স হচ্ছে, তাহলে আসছে কত? একুশ এক্স বাই কুড়ি টাকা। এবার বলেছে খেলনাটির ক্রয় মূল্য কুড়ি পার্সেন্ট কম হলে তাহলে ক্রয় মূল্যটা আমরা কত পাই আগে বের করে নিচ্ছি। ক্রয় মূল্য কুড়ি পার্সেন্ট কম হলে ক্রয় মূল্য সমান, দেখো ছিল এক্স, এখন কুড়ি পার্সেন্ট কমছে, তাহলে এক্সের কুড়ি পার্সেন্ট মানে এক্স গুণিত কুড়ি বাই একশো টাকা। দেখো এখানে কত হচ্ছে? কুড়ি একে কুড়ি, কুড়ি পাঁচে একশো, আসছে x minus x by five টাকা। এখানে একইভাবে পাঁচ লসাগু হচ্ছে, এক্সের নিচে কিছু নেই মানে এক আছে, সেই এক দিয়ে পাঁচকে ভাগ করলে পাঁচ পাবো, সেই পাঁচ দিয়ে এক্সকে গুণ করছি ফাইভ এক্স মাইনাস এই পাঁচ দিয়ে এই পাঁচকে ভাগ করছি এক পাচ্ছি, এক দিয়ে এক্সকে গুণ করছি এক্স, আসছে ফোর এক্স বাই ফাইভ টাকা। তাহলে এখন আমাদের ক্রয় মূল্যটা কত এলো? ফোর এক্স বাই ফাইভ টাকা। যখন ক্রয় মূল্য ফোর এক্স বাই ফাইভ টাকা হচ্ছে তখন কি বলেছে দেখো, তখন বলছে বিক্রয় মূল্য চৌত্রিশ টাকা কম হতো। আমাদের যখন ক্রয় মূল্য ছিল এক্স টাকা, তখন যে আমরা বিক্রয় মূল্যটা পেয়েছিলাম তার থেকে চৌত্রিশ টাকা কমবে। এখন বিক্রয় মূল্য চৌত্রিশ টাকা কম হলে বিক্রয় মূল্য সমান কত? আগে বিক্রয় মূল্য ছিল একুশ এক্স বাই কুড়ি টাকা, একুশ এক্স বাই কুড়ি, সেখান থেকে আমরা চৌত্রিশ বাদ দিচ্ছি, চৌত্রিশ টাকা কম বলেছে। তাহলে এখন আমাদের বিক্রয় মূল্য হচ্ছে এটা, আর এখন আমাদের ক্রয় মূল্য হচ্ছে এটা, তাহলে আমরা লাভটা পেয়ে যাব। অতএব লাভ সমান কত? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, একুশ এক্স বাই কুড়ি মাইনাস চৌত্রিশ minus four x by five টাকা। দেখো পাঁচ আর কুড়ির লসাগু করছি, কত হবে? পাঁচ আর কুড়ির লসাগু কুড়ি আসছে, এই কুড়ি দিয়ে এই কুড়িকে ভাগ করলে এক পাবো, সেই এক দিয়ে একুশ এক্সকে গুণ করছি, একুশ এক্স মাইনাস চৌত্রিশের নিচে কিছু নেই মানে এক আছে, সেই এক দিয়ে কুড়িকে ভাগ করলে কুড়ি পাবো, সেই কুড়ি দিয়ে চৌত্রিশকে গুণ করছি, তাহলে কত হচ্ছে? চার দুয়ে আট, তিন দুয়ে ছয়, শূন্য, ছশো আশি মাইনাস এই পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করলে চার পাবো, সেই চার দিয়ে ফোর এক্সকে গুণ করছি, চার চারে ষোলো এক্স এত টাকা সমান কত আছে? দেখো একুশ এক্স থেকে ষোলো এক্স বাদ দিলে ফাইভ এক্স মাইনাস ছশো আশি বাই কুড়ি টাকা। তাহলে লাভ হচ্ছে কি এটা। শর্তানুসারে এই লাভটা কার সাথে সমান? এই লাভটা বলছে এই টেন পার্সেন্ট যে লাভ হতো তার সাথে সমান হবে। শর্তানুসারে এই যে লাভটা পাচ্ছি ফাইভ এক্স মাইনাস ছশো আশি বাই কুড়ি, এটা কার সাথে সমান হবে? টেন পার্সেন্ট যে লাভ হতো তার সাথে সমান হবে। এই যে টেন পার্সেন্ট লাভ হচ্ছে বলছে, এটা মানে কি? এটা মানে হচ্ছে এখন আমরা যে ক্রয় মূল্যটা পেয়েছি ফোর এক্স বাই ফাইভ, এর টেন পার্সেন্ট লাভ হতো, তার মানে কি four x by five into ten by একশো, তাহলে এর সাথে সমান হবে। এখানে আমরা লিখছি কি four x by five into ten by একশো, তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, ফাইভ এক্স মাইনাস ছশো আশি equals to four x by five into এখানে কত আছে দেখো ওয়ান বাই টেন ইন্টু এই কুড়িটা ওপরে গুণ হয়ে গেল। তাহলে কি হচ্ছে দেখো এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, এখানে পাঁচ আসছে, এই পাঁচ দিয়ে এটাকে গুণ করছি, আর উপরে আমাদের হচ্ছে দেখো চার দুয়ে আট এক্স, পাঁচ পাঁচে পঁচিশ এক্স মাইনাস এটাকে পাঁচ দিয়ে গুণ করছি, পাঁচ শূন্য শূন্য, পাঁচ আটে চল্লিশে শূন্য, হাতে থাকে চার, পাঁচ ছয় তিরিশ আর চারে চৌত্রিশ ইকুয়ালস টু এইট এক্স। এবার আমরা পঁচিশ এক্সের দিকে এইট এক্সকে নিয়ে এলাম আর এটাকে আমরা এদিকে নিয়ে গেলাম, বা এটা কত হচ্ছে সতেরো এক্স ইকুয়ালস টু এটা, বা এটা বাই সতেরো, তাহলে সতেরো দুয়ে চৌত্রিশ দুটো শূন্য, তাহলে এক্স সমান পেলাম কত দুশো। উত্তরটা কী চেয়েছিল দেখো, খেলনাটির ক্রয় মূল্য কত। অতএব খেলনাটির ক্রয় মূল্য কত টাকা? দুশো টাকা। পরের ম্যাথটা দেখো। দেখো এগারোর ম্যাথটা বলছে টাকায় বারোটি জিনিস বিক্রি করে চার পার্সেন্ট ক্ষতি হয়, টাকায় কটি জিনিস বিক্রি করে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে। দেখো প্রথমে বলেছে টাকায় বারোটি জিনিস বিক্রি করে, তার মানে কি বারোটি জিনিসের বিক্রয় মূল্য হচ্ছে এক টাকা, একটি জিনিসের বিক্রয় মূল্য বের করে নিচ্ছি। বারোটি জিনিসের বিক্রয় মূল্য এক টাকা, তাহলে একটি জিনিসের বিক্রয় মূল্য সমান এক বাই বারো টাকা। তারপরে বলছে দেখো টাকায় বারোটি জিনিস বিক্রি করে চার পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে এটা আমরা লিখে নিচ্ছি চার পার্সেন্ট ক্ষতি হয়, অর্থাৎ একশো টাকা যদি ক্রয় মূল্য হয়, একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে একশো মাইনাস চার টাকা সমান ছিয়ানব্বই টাকা। এখন আমরা লিখব ছিয়ানব্বই টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত বের করব, আর একের বারো টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হয় বের করব। তাহলে আমরা কি লিখছি দেখো, ছিয়ানব্বই টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য সমান একশো বাই ছিয়ানব্বই টাকা। তাহলে একের বারো টাকা বিক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য সমান একশো বাই ছিয়ানব্বই ইন্টু এক বাই বারো টাকা। তাহলে দেখো চার দিয়ে কাটছি, চার তিনে বারো, চার পঁচিশে একশো, তাহলে আসছে কত পঁচিশ বাই নিচে দেখো তিন ছয় আঠেরো, তিন নয় সাতাশ আর একে আঠাশ, এত টাকা। তাহলে আমরা এখন ক্রয় মূল্য কত পেলাম? এত টাকা। এবার বলছে দেখো টাকায় কটি জিনিস বিক্রি করলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ। এখন চুয়াল্লিশ পার্সেন্ট লাভ, এখন চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে, অর্থাৎ এখান থেকে আমরা কি লিখছি দেখো, একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য সমান কত? একশো প্লাস চুয়াল্লিশ সমান একশো চুয়াল্লিশ টাকা। তাহলে এক টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য সমান কত হবে? এই একশো চুয়াল্লিশ বাই একশো টাকা। আমরা ক্রয় মূল্য কত পেয়েছিলাম? পঁচিশ বাই দুশো অষ্টআশি। তাহলে পঁচিশ বাই দুশো অষ্টআশি টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য সমান পঁচিশ বাই দুশো অষ্টআশি ইন্টু একশো চুয়াল্লিশ বাই একশো টাকা। পঁচিশ চারে একশো, একশো চুয়াল্লিশ দুয়ে মানে একশো চুয়াল্লিশকে যদি আমরা দুই দিয়ে গুণ করি দেখো দুশো অষ্টআশি পাচ্ছি। তাহলে একশো চুয়াল্লিশ দুয়ে দুশো অষ্টআশি, এখানে কত আসছে? এক আসছে। তাহলে এখানে হচ্ছে চার দুয়ে আট টাকা। তাহলে আমরা বিক্রয় মূল্য কত পেলাম? এক বাই আট টাকা। তাহলে আমরা লিখছি এক বাই আট টাকায় বিক্রি করে একটি জিনিস। তাহলে এক টাকায় বিক্রি করে কতগুলো জিনিস? এক গুণিত, এটা উল্টে যাবে, আট বাই এক সমান আটটি জিনিস। বোঝা গেল তাহলে? তাহলে এবার আমরা উত্তরটা লিখছি। অতএব বলছে যে টাকায় কটি জিনিস বিক্রি করলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে। টাকায় আটটি জিনিস বিক্রি করলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে। পরের ম্যাথটা দেখো, বারোর ম্যাথটা দেখো কি বলছে। বলছে রমা পিসি দুটি শাড়ি তৈরি করে একটি পনেরো পার্সেন্ট এবং অপরটি কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করলেন, তার মোট লাভ হলো এত টাকা। শাড়ি দুটির উৎপাদন ব্যয় ওয়ান is to three হলে শাড়ি দুটির প্রত্যেকটির উৎপাদন ব্যয় কত? প্রথমে আমরা এই শাড়ি দুটির উৎপাদন ব্যয় এটা লিখে নিচ্ছি। শাড়ি দুটির শাড়ি দুটির উৎপাদন ব্যয় ওয়ান is to three এটা দেয়া আছে। ধরি প্রথম শাড়িটির ধরি প্রথম শাড়িটির উৎপাদন ব্যয় এক্স টাকা ও দ্বিতীয় শাড়িটির উৎপাদন ব্যয় থ্রি এক্স টাকা, এক্স টাকা থ্রি এক্স টাকা। এবার বলেছিল দেখো একটি শাড়িতে পনেরো পার্সেন্ট লাভ হচ্ছে, তাহলে প্রথম শাড়িতে পনেরো পার্সেন্ট লাভ হলে লাভ সমান কত? এক্সের পনেরো পার্সেন্ট, তার মানে এক্স গুণিত পনেরো বাই একশো টাকা। পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়ি একশো, থ্রি এক্স বাই কুড়ি টাকা। এবার লিখছি দ্বিতীয় সারিতে কত পার্সেন্ট লাভ হয়েছে। দেখো দ্বিতীয় সারিতে লাভ হয়েছে কুড়ি পার্সেন্ট। দ্বিতীয় সারিতে কুড়ি পার্সেন্ট লাভ হলে লাভ সমান তাহলে থ্রি এক্সের কুড়ি পার্সেন্ট, তার মানে থ্রি এক্স গুণিত কুড়ি বাই একশো টাকা। এই শূন্য এই শূন্য কাটলো, দুই পাঁচে দশ, তাহলে এখানে আসছে কত? থ্রি এক্স বাই ফাইভ টাকা। দুই একে দুই, দুই পাঁচে দশ, তাহলে থ্রি এক্স বাই ফাইভ টাকা। এবার দেখো তাহলে এই লাভ প্লাস এই লাভ, এই দুটো লাভের যোগফল কার সাথে সমান হবে? এইটার সাথে, কারণ মোট লাভ এটা হয়েছে। আমরা লিখছি শর্তানুসারে থ্রি এক্স বাই কুড়ি plus three x by five equals to এটা। এখান থেকে আমাদের কুড়ি লসাগু হচ্ছে, পাঁচ আর কুড়ির লসাগু দেখো কত আসছে? কুড়ি। এই কুড়ি দিয়ে এই কুড়িকে ভাগ করলে এক পাবো, সেই এক দিয়ে থ্রি এক্সকে গুণ করছি থ্রি এক্স প্লাস পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করলে চার পাবো, সেই চার দিয়ে থ্রি এক্সকে গুণ করছি তাহলে তিন চারে বারো এক্স ইকুয়ালস টু কত? এটা পনেরো এক্স ইকুয়ালস টু এত ইন্টু কুড়ি, বা এক্স ইকুয়ালস টু দেখো এত ইন্টু কুড়ি বাই পনেরো। দেখো এই দশমিক তুললে এখানে একশো গুণ হচ্ছে, তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে। পাঁচ দিয়ে এটাকে কাটলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এক দুই বারো, পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ তিনে পনেরো। তিন দিয়ে কাটছি দেখো তিন একে তিন, তাহলে কত আসছে? চার পাঁচ বাইশ, তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো। তাহলে আমাদের এক্স সমান আসছে কত? দেখো একশো পঁচাত্তরকে দুই দিয়ে গুণ করছি, পাঁচ দুয়ে দশ, সাত দুয়ে চোদ্দো, আর একে পনেরো, দুই একে দুই আর একে তিন, তিনশো পঞ্চাশ। তাহলে এখান থেকে আমরা কি লিখছি? অতএব প্রথম সারির প্রথম সারির উৎপাদন ব্যয় তিনশো পঞ্চাশ টাকা ও দ্বিতীয় সারির উৎপাদন ব্যয় থ্রি এক্স ছিল, তাহলে থ্রি ইন্টু তিনশো পঞ্চাশ টাকা সমান কত আসছে দেখো, তিন শূন্য শূন্য, তিন পাঁচে পনেরো, তিন তিনে নয় আর একে দশ, হাজার পঞ্চাশ টাকা।